আসসালামু আলাইকুম, আমি MomotaMushtari বলছি যশোর থেকে। শুভ সকাল। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেদিন ছিল বাচ্চাদের স্কুলের লাস্ট দিন, শেষ পরীক্ষার দিন। গত রাতে পুটুলি বাবা ঠান্ডার ওষুধ খেয়েছে, যার জন্য স্কুলে এসে ঘুমিয়ে পড়েছে। আর ঘুম ভেঙেছে তার বাচ্চাদের এই স্লিপারে ওঠার শোরগোলের শব্দে। এই যে মেয়েটার সাথে পুটুলি বাবা উপরে উঠল দেখলেন, এ হচ্ছে আফরা, মেজ ছেলের বন্ধু। ওর ছোট বোনও আছে সাফরিন। ওদের দুজনকে পেলে পুটুলি বাবা বা আমার ছেলেরা ভীষণ খুশি হয়। ওটা তো বলতে পারেন ওই যে থাকে না বেস্ট ফ্রেন্ড, মেজ ছেলের বলতে পারেন এটাই হচ্ছে সেই বেস্ট ফ্রেন্ড। গত কোরবানি ঈদে একটা ভ্লগে আপনারা দেখেছেন ছেলের বন্ধুর বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়েছিলাম। এই হচ্ছে সেই আফরা, এদের বাসায় গিয়েছিলাম নেমন্তন্ন খেতে। এর মা বাবা দুজনই তো মাশাল্লাহ করে অমায়িক মানুষ, যার কোনো তুলনা হয় না। তো এই যে শেষমেশ করে সকলের সাথে হইচই করতে করতে বাচ্চারা বিদায় নিল, আমরাও বাড়ির পথ ধরলাম। বাড়িতে এসেছি আর পুটুলি বাবার পেয়েছে ভীষণ ক্ষুধা। চোখে যে তার এখনও ঘুম কাটেনি, ওই যে ঠান্ডার ওষুধ খেয়েছে না, তাই কাপড় চোপড় ছেড়ে ঝটপট করে তার জন্য দুধ বানিয়ে দিলাম। আমি এদিকে দুধ বানাচ্ছি আর ও যেন ওদিকে ঝিমিয়ে পড়েই যাচ্ছে। আজ আর ভাবছি পুটুলিটাকে গোসল করাবো না। এখন যদি আমি ওকে গোসল করাতে নেই তাহলে ও যে কান্না জুড়ে দেবে সেটা আর থামবার নয়, আমার হাতের আর কোনো কাজই হবে না। এদিকে দেখুন ও শুয়ে পড়েছে আর এক ভাব আমার কাছে দুধ চেয়েই যাচ্ছে। বালিশ টালিশ কিন্তু সে নিজেই পাতিয়ে নিয়েছে, এখন দুধ খাচ্ছে। আর বড়টা আবার পাশ থেকে ভীষণ বিরক্ত করছে, আমাকে একটু দুধু দাও, আমাকে একটু দুধু দাও। আর ও তো এই ফিডার তাকে কাউকেই কোনোভাবেই ভাগ বসাতে রাজি নয়।
ওকে দুধ দিয়ে দিয়েছি, এখন একটু সুন্দর করে কম্বল টম্বল জাপটে দিলেই মনে হয় ঘুমিয়ে যাবে। আজ আর আমার মনে হয় পায়ে নিয়ে দুলিয়ে ঘুম পড়াতে হবে না। তো এখানে একটু ঘুমানোর চেষ্টা করুক, বড়টাকে উঠিয়ে পার করে দিয়েছি। আর এখন একটু চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজ একটু সয়াবিন রান্না করব। বাচ্চারা নাকি এর আগে কখনো সয়াবিন খায়নি। ওর বাবার সাথে বাজার থেকে গিয়ে একটু সয়াবিন কিনে এনেছিল, আর সেটা খেয়ে তাদের এত ভীষণ ভালো লেগেছে। ওর বাবাকে বলেছেও, কিন্তু ওর বাবা সময়ের অভাবে আর কিনে আনতে পারেনি। সেই নালিশ আবার দিয়েছিল নানুর কাছে। নানু আবার তাই জন্য সয়াবিন কিনে পাঠিয়েছে। এই যে সয়াবিনটা দেখতে পাচ্ছেন, এটাকে রান্নার আগে কমপক্ষে আধা ঘন্টা, কমের পক্ষে হলেও 15 মিনিট ভিজিয়ে রাখতে হয়। তো এই যে আমি এখন ভিজিয়ে রাখছি, আর এটা একটু ভিজতে থাকুক। চলুন দেখি পুটুলি বাবা কি করছে। ও মা, এসে দেখি সত্যি সত্যি সে তো ঘুমিয়ে পড়েছে। যাই হোক, এখন একটু হাতের কাজ সেরে নিই, আর ওদিকে সয়াবিনটা ভিজতে থাকুক, তারপর রান্না বাড়ার কাজে মন দিব। পুটুলি বাবা যে কতটুকু সময় ঘুমাবে সেটা তো আর বলতে পারছি না, তো কাজগুলো চেষ্টা করব ঝটপট করে করার। ড্রেসিং টেবিলটা হাতের সামনে হয়, যে যেখান থেকে যে জিনিসই পায় না কেন এখানেই উঠিয়ে রাখে। আর এই জায়গাটা এত বেশি আর এত দ্রুত ময়লা হয় তা আর কি বলবো। এই যে বাচ্চাদের তিনটা মগ এখানে আমি গুছিয়ে রেখে দেই, কি করবে, একটা মগ নিয়েই মারামারি করবে, বাকি দুইটা পড়ে থাকবে। এইসব ছোটোখাটো জিনিস গোছাতে গোছাতেই সময়টা বেশি পার হয়ে যায়। তো এগুলো গোছানো হয়ে গেছে, চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। এসে দেখি ও মা, দেখুন একটুও পানি নেই দেখছি। এখন হাত দিতেই দেখি না, বেশ খানিকটাই পানি আছে তলায়। এখন এগুলো একটু চিপড়ে চিপড়ে সুন্দর মতো উঠিয়ে নিব, আবার একটু পানি গরম করে তাতে আরেকবার ধুয়ে নিব, তলায় যদি বালি থেকে যায়। এটা তো হচ্ছে যতই হোক বাজারের জিনিস, কিভাবে না কিভাবে প্রসেসিং হয়েছে জানি না, যদি বালি থেকে যায় তাহলে তো পরে আর খাওয়া যাবে না। এজন্য ভাবছি আর একবার পানি দিয়ে একটু সুন্দর মতো ধুয়ে নিব। প্রথমে যেটা ধুয়েছি সেটাতে না একটুও বালি ছিল না, আশা করছি বালি লাগবে না, কিন্তু অনেকের কাছেই শুনেছি সয়াবিনে নাকি বেশ বালি থাকে। আমরা তো এটাতে অভ্যস্ত না, সেজন্য একটু ভালো মতোই মনের আশঙ্কা দূর করার জন্য ধুয়ে নিচ্ছি। এই যে এখানে দেখুন সয়াবিনের সাইজে করেই ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর সেই সয়াবিনগুলোই একটা পাত্রে ভালো মতো তেল গরম করে একটু এপাশ ওপাশ করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। এই যে দেখুন এই কড়াইটার না কী যেন হয়েছে, গত দিনের থেকেই ভাজাভুজির কাজ বা যাই করতে যাচ্ছি তাই না লেগে যাচ্ছে। ভাবছি এটাতে আর ভাজাভুজি করব না, এজন্য কড়াইটা একটু পাল্টে নিলাম, নিয়ে তাতে একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে সয়াবিনগুলো ভেজে নিলাম।
সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে সেই তেলেই আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে একইভাবে ভেজে নিব। আর গরম থাকা তেলটা আরেকটা পাত্রে দিয়ে আমি আজকে কাটা মশলায় সয়াবিনটা রান্না করব, সেজন্যই আপনাদেরকে রেসিপিটা একটু দেখাচ্ছি। জানি না ঠিক হচ্ছে না ভুল, তবে খেতে কিন্তু খারাপ হয়েছিল না। তো এই যে পেঁয়াজ আর রসুন একসাথে করে কুচি করে একটু ভাজা ভাজা করে নিব। লাল হওয়ার আগে পানি দিয়ে দিব গুঁড়া মশলার জন্য। তার আগে এখানে একটু টমেটো কুটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। এটা টমেটোটা পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হোক, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ। সুন্দর মতো কষিয়ে নিব। মশলাটা সুন্দর মতো না কষালে, যেহেতু কাটা মশলা রসুনের গন্ধটা একটু বেশিই থাকে, একটু ভালো করে না কষিয়ে নিলে তখন কিন্তু আর সয়াবিনটা খাওয়া যাবে না। এমনিতেই সয়াবিন একটু হচ্ছে ভেজ খাবার, তার মধ্যে যদি আর মশলাটা সুন্দর মতো না কষিয়ে নিই তাহলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। একটু দাঁড়ান, এদিকে আবার মরিচের গুঁড়াটা ফুরিয়ে গেছে, ঝটপট একটু ভরে নিই, নাইলে ওই রান্নার সময় বড় বয়ম ধরে টানাটানি করতে খুব ভীষণ বিরক্ত লাগে। মশলাটাতে অল্প অল্প করে পানি দিয়ে তারপর সুন্দর মতো কষিয়ে নিব, তা না হলে কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধ বের হবে, আমি কিন্তু বারবার বলছি। আর এদিকে টমেটোটা, এখনকার টমেটো না কেন যেন গলতে চায় না, দেখুন এখনও কিন্তু সেই আস্ত আস্ত আছে। আর সুন্দর মতো মশলাটা যখন তেল ছেড়ে দিয়ে কষিয়ে উঠবে তখন দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন আর আলুগুলো। সয়াবিন আর আলুগুলো দিয়েও কিন্তু সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এই রান্নার মূল বিশেষত্ব হচ্ছে এই রান্নাটা যত বেশি আপনি কষাবেন তত বেশি মজা হবে। আমার কষাকষি শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর দেখুন রান্না করতে করতে দুপুরের আজানও হয়ে গেছে। আর এই যে বাচ্চারা যাচ্ছে এখন মসজিদে নামাজ পড়তে। আর আমার একটা পিচকে দারোয়ান আছে জানেন, এক্ষুনি সে চলে আসবে, দেখুন ওই যে চলে এসেছে দরজাটা বন্ধ করতে। আমার এখন আর কোনো কাজই করা লাগে না, সে নিজেই বুঝে বুঝে অনেক কাজ করে দেয় আমার। এদিকে আমাদের সয়াবিন রান্না বাড়াও শেষ। এখন একটু লবণ মিষ্টিটা চেক করে নিচ্ছি, আর উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া আর একটু ভাজা গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এই তো হয়ে গেল সয়াবিন রান্না। একটু রেসিপিটা ট্রাই করে দেখে আমাকে জানাতে ভুলে যাবেন না। আর এদিকে বাচ্চাদেরকে খেতে টেতে দিয়ে সন্ধ্যায় আমি কি করেছি, বেশ ঠান্ডা পড়েছে তো এখন একটু ওদের কাপড় চোপড়গুলো বের করে নিয়েছি আর সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বের করে নিয়েছি বেশ কিছু কাপড়ই, তার মধ্যে দেখুন কিছু কাপড় যেটাই পরাচ্ছি না কেন সেটাই না ওদের কেন যেন ছোট হয়ে যাচ্ছে। এই জন্য সমস্ত কাপড় বের করেছি শীতের। এখানে একটা একটা করে পরিয়ে পরিয়ে দেখছি যে কোনটা হয় সেটা রাখছি, আর যেটা হবে না সেগুলো আবার আলাদা করে রাখছি। কোনো গরিব দুঃখীকে দিয়ে দিলে তার উপকারে আসবে বলুন। এই যে আমার হাতের সোয়েটারটা দেখেছেন, কি সুন্দর, দারুণ, তাই না বলুন? খুব সুন্দর দেখতে। এটা আমার বোনের সোয়েটার, আমার তো দেখেই পছন্দ হয়েছে। আর আমি টুপ করে বাবার বাড়ি থেকে ওর সোয়েটারটা ওকে না বলেই নিয়ে চলে এসেছি। পরে যখন একদিন ভিডিও কলে দেখেছে, ও তো দেখে একেবারেই চোখ বড় বড় হয়ে গেছে। এই যে সমস্তটা আলাদা করে ফেলেছি, ডান পাশেরগুলো ছোট হয়ে গেছে বাতিল, আর বাম পাশেরগুলো কিছুটা পরানোর মতো আছে। এখন দেখছি কাপড় চোপড় খুবই কমে গেছে, এইগুলো আবার দিয়ে দিতে হবে, আর বাকি যেগুলো প্রয়োজন সেগুলো কিনে নিতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।